ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে।
সাগরের পাড়ে বয়া বয়া আল্লাহর মহাব্বতে গান গায়। হঠাৎ সরকারি বাহিনী তারা গেছে একটু ঘুরতে, গিয়া দেখি বলখের নামি দামি বাদশাহ সালাম চাচ্ছে, আফারা জামা গায়ে দিয়া বসা। বলখের বাদশাহী ছেড়ে কি পেয়েছ? অনেক কিছু পেয়েছি, এই বালুর মধ্যে বয়ে রইছো, কি কইছো? করে এতদিন আমার বাদশাহী চলত জমিনে, এখন আমার বাদশাহী চলে সমুদ্রের ভেতরে। লোহার একটা সুই হাতের মধ্যে, দেখবি নি? কাহা দেখ। সুইটারে সমুদ্রের মধ্যে ফালায় দিছে। ফালায় দেওয়ার কিছুক্ষণ পর ডাক দিয়া কয়, সমুদ্রের মাছ, আমার সুইটা আমার হাতে ফিরাইয়া দে। হাজার হাজার সুই নিয়া হাজারো মাছ সামনে আছে। এবার দেখে সব আশ্চর্য হয়ে গেল, কারণ সবগুলোর সুইগুলো স্বর্ণমুখী। ইব্রাহিম বলে, এটি আমার না, আমার লোহার সুই দে। তোদেরটা নিয়ে ভাব। সর্বশেষ একটা ছোট্ট মাছ এসে সেই লোহার সুইটা নিয়ে সামনে হাজির হয়ে গেল। বাদশাহ ইব্রাহিম ডাক দিয়া কয়, দেখ কাকো বাদো তাবুয়াতিশ বান্দা আরম বাম্মালো তু মুর্দা বাহা জিন্দা আর। মান কানা লিল্লাহ কানা আল্লাহ লিল্লাহ, যে আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে। এই কথা অনেকেই বুঝে না বিধায় অলি উড়িয়াদের কারাতের বিরোধিতা করে।